ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ উত্তরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ ভাইরা, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সিএনজি অটোরিকশা চালক আন্দোলন কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি মামুন ভাই এবং ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ ভাইরা, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
এই হাসিনা ওয়াজেদ আমাদেরকে বহু নির্যাতন করেছে, এই মাফিয়া সরকার আমাদেরকে সতেরো বছর বহু হাঙ্গামা করেছে, কিন্তু আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি এবং এই হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই সতেরো বছর যারা গুম খুন হয়েছেন সকল হত্যার বিচার এই বাংলার মাটিতে দেখতে চাই। যাদেরকে পঙ্গুত্ব বরণ করেছেন এই সরকারের কাছে আমাদের দাবি, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে শহীদি মর্যাদায় এই দেশ থেকে একটি ভাতার ব্যবস্থা করা হোক। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। যেখানে আন্দোলন সংগ্রাম হবে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ঝাঁপিয়ে পড়বে। যেমন আজকে সারা বাংলাদেশে শক্তিশালী একটি প্রতিষ্ঠান। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সুযোগ্য সন্তান তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি করেছেন, আমরা সেই চল্লিশ লক্ষ লিফলেট যেমন সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব এলাকা এলাকা পৌঁছে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা সবাই দয়া করে এগুলো একটু দেখবেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই কোনো বিপদে আসুক না কেন আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব। এই সরকারের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের সতেরো বছর তাই মামলা হয়েছে, সেই মামলাকে প্রত্যাহার করা হোক। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের উপরে যে হামলা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হোক। হাসিনা ওয়াজেদের সকল ভিডিও বার্তাকে এই দেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক। মতিউর রহমান রিঙ্কু শেখ হাসিনাকে আমার ফাঁসি চাই যে বই লিখেছেন আমরাও তার ফাঁসি চাই। বাংলাদেশে যত গুম খুন হয়েছে সম্পূর্ণ গুম খুনের বিচার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ তা আমরা এই দেশে করব। যারা তাদেরকে সহযোগিতা করেছেন, যারা তাদেরকে সহযোগিতা করে গুম খুন করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, সেই প্রশাসনের বিচার ওই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমরা এই সরকারের কাছে বলতে চাই, এই সরকারের যে প্রশাসন কর্মকর্তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বদের যাদেরকে গুম খুন করেছেন, হত্যা করেছেন, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা তাদের বিচারে বাংলার মাটিতে দেখতে চাই। মিডিয়ার বিদ্রোহের ঘটনার বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। হেফাজতকে মতিঝিলে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই মামলার হত্যার বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, মামলা যখন খেয়েছি মামলা আরো খাবো, নির্যাতিত যখন নির্যাতিত আরো হবো। এই দেশে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করাই করে ফিরবো ইনশাআল্লাহ। তার ঢেউ থামাতে পারে, তারপরে দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে। তারেক রহমানের সিদ্ধান্তকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।